মানিকগঞ্জ নাম শুনলেই মানিক কথাটা মাথায় আসে। শতমানিকের জেলা মানিকগঞ্জ শিক্ষা, সংস্কৃতি, সাহিত্য ইত্যাদি নানান ক্ষেত্রে জাতীয় এবং আন্তর্জাতিক অঙ্গনে সমুজ্জ্বল মানিকগঞ্জের মানিকেরা। সংস্কৃত মাণিক্য শব্দ থেকে মানিক শব্দটি এসেছে। মাণিক্য ও মানিক সমার্থবোধক শব্দ। মানিক অর্থ চুনি, পদ্মরাগ, মণি কিংবা মুক্তা। মানিকের ইংরেজি তনু বা লব্বিশ। মানিক শব্দটি মানিকের তদ্ভবরূপ। গঞ্জ শব্দটি ফার্সি, যার অর্থ হাট, বাজার বা শস্যাদি ক্রয় বিক্রয়ের স্থান। মানিকগঞ্জ নামে কোনো গ্রাম, মৌজা বা পরগনার অস্তিত্ব নেই। ১৯৪৫ সাল থেকে মানিকগঞ্জ নামের উদ্ভব দেখা যায়। এর পূর্বের কোনো ঐতিহাসিক বিবরণে, মানচিত্রে বা সরকারি নথিপত্রে মানিকগঞ্জ নামের উল্লেখ পরিলক্ষিত হয় না। স্থানীয় জনশ্রুতি অনুযায়ী মানিকগঞ্জ জেলার ইতিহাসে বর্ণিত আছে যে বহু অলি আউলিয়ার পুণ্যভূমি ধামরাই থেকে জনৈক দরবেশের নির্দেশক্রমে অষ্টাদশ শতকের প্রথমার্ধে মানিক শাহ নামক এক সুফি দরবেশ সিংগাইর উপজেলার মানিকনগর গ্রামে আগমন করেন এবং খানকা প্রতিষ্ঠা করে ইসলাম ধর্ম প্রচার করেন। সুলতানি আমল থেকে শুরু করে ১৯৩৭ সাল পর্যন্ত ফার্সি ছিল এ অঞ্চলের রাষ্ট্রভাষা। রাষ্ট্রভাষা হিসেবে ইংরেজি প্রচলিত হওয়ার পরও দীর্ঘদিন স্কুল কলেজে ফার্সি পড়ানো হতো। এই দীর্ঘ সময়ে অনেক আরবি ফার্সি শব্দ বাংলা ভাষায় ঢুকে পড়ে। গঞ্জ শব্দটি এভাবেই আমাদের ভাষায় স্থান করে নেয়। মানিকগঞ্জ নামকরণটি কখন হয়েছিল সে সম্পর্কে স্থির সিদ্ধান্তে উপনীত হওয়া কষ্টকর। মানিকগঞ্জ নামের উৎপত্তি সম্পর্কিত ইতিহাস এখনও রহস্যাবৃত। স্থানীয় জনশ্রুতি এর একমাত্র ঐতিহাসিক উৎস এবং তা বিতর্কিত। পরবর্তীকালে তিনি এ খানকা ছেড়ে হরিরামপুর উপজেলায় দরবেশ হায়দার শেখের মাজারে গমন করেন এবং ইছামতির তীরবর্তী জনশূন্য চরাভূমি বর্তমান মানিকনগরে এসে খানকা প্রতিষ্ঠা করেন। এ খানকাকে কেন্দ্র করে এখানে জনবসতি গড়ে ওঠে। উক্ত জনবসতি মানিক শাহর পুণ্য স্মৃতি ধারণ করে হয়েছে মানিকনগর। মানিক শাহ শেষ জীবনে ধামরাইতে অবস্থিত আধ্যাত্মিক গুরুর দরবার শরীফে যাওয়ার উদ্দেশ্যে পুনরায় দ্বিতীয় খানকা ছেড়ে ধলেশ্বরীর তীরে পৌঁছেন। জায়গাটির নৈসর্গিক দৃশ্য তার পছন্দ হয়। তিনি এখানে খানকা স্থাপন করেন। প্রথম ও দ্বিতীয় খানকার ভক্তবৃন্দ এখানে এসে দীক্ষা নিত। মানিক শাহর অলৌকিক গুণবালীর জন্য জাতি, ধর্ম নির্বিশেষে সকলেই তাকে শ্রদ্ধা করত। এমনকি দস্যু তস্করগণও কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে খানকার ধারে কাছে আসত না। তাই ভক্তবৃন্দ ছাড়াও বণিকগণও এখানে বিশ্রাম নিত এবং রাত্রি যাপন করত। সৌদাগরী নৌকাগুলো নিরাপদ আশ্রয় হিসেবে খানকার তীরে নোঙর ফেলে রাত্রি কাটাত। এভাবেই ধলেশ্বরীর তীরে মানিক শাহর খানকাকে কেন্দ্র করে জনবসিত মোকাম প্রতিষ্ঠিত হয়। মানিক শাহ এক রাতে সোনারগাঁওয়ের পথে উধাও হয়ে যান। মানিক শাহ চলে গেলেও তার খানকা এবং তৎসংলগ্ন মোকাম বা গঞ্জ পরবর্তীকালে তার নামানুসারেই মানিকগঞ্জ হয় বলে ধারণা করা হয়। উক্ত খানকা তৎসংলগ্ন গঞ্জ নদীতে বিলীন হয়ে যায়। তা সত্ত্বেও ১৮৪৫ সালে সম্ভবত এ সুফি দরবেশের নামানুসারেই মানিকগঞ্জ মহকুমার নামকরণ করা হয়ে থাকতে পারে। মহকুমা ঘোষণা ইংরেজ শাসক কর্তৃক ১৮৪৫ সালের মে মাসে মানিকগঞ্জ মহকুমা প্রতিষ্ঠিত হয়। মানিকগঞ্জ মহকুমা প্রথমে ১৮১১ সালে সৃষ্ট ফরিদপুর জেলার অধীনে ছিল এবং প্রশাসনিক জটিলতা নিরসনকল্পে ১৮৫৬ সালে মানিকগঞ্জ মহকুমাকে ফরিদপুর জেলা থেকে কেটে Dhaka জেলার অন্তর্ভুক্ত করা হয়। ১৮৪৫ খ্রিস্টাব্দে মানিকগঞ্জ মহকুমা প্রতিষ্ঠার লগ্নে তিনটি রাজস্ব থানায় বিভক্ত ১৯ শতকের শেষ দিকে জাফরগঞ্জ থানার সদর টাউন সহ গুরুত্বপূর্ণ এলাকা নদী গর্ভে বিলুপ্তি হয়ে গেলে এবং উক্ত ভাঙন অব্যাহত থাকলে জাফরগঞ্জ থানা সদর শিয়ালোতে স্থানান্তরিত করা হয়। পরবর্তী পর্যায়ে জাফরগঞ্জের পরিবর্তে থানা সদর শিয়ালো নামেই পরিচিত হয়। অন্যদিকে কয়েক শতাব্দীর প্রাচীন ঐতিহাসিক স্মৃতি বিজড়িত বিখ্যাত জাফরগঞ্জ ইতিহাসের অন্ধকার অধ্যায়ে প্রবেশ করে। ২০ শতকের দ্বিতীয় দশকের পরবর্তী সময়ে ব্রিটিশ সরকার প্রশাসনিক প্রয়োজনেই বৃহৎ মানিকগঞ্জ ও শিয়ালো রাজস্ব থানা ভেঙে অতিরিক্ত চারটি নতুন থানা সৃষ্টি করে। ফলে থানার সংখ্যা বেড়ে সাতে উন্নীত হয়। থানাগুলো হল মানিকগঞ্জ, সাটুরিয়া, সিঙ্গাইর, শিবালয়, ঘিওর, দৌলতপুর এবং হরিরামপুর। ১৮৪৭ সালে ভারতে ব্রিটিশ উপনিবেশিক শাসকের অবসান ঘটে এবং ১৪ আগস্ট পাকিস্তান এবং ১৫ আগস্ট ভারত নামে দুটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রের অভ্যুদয় ঘটে। মানিকগঞ্জ তৎকালীন পূর্ব বাংলা পরে পূর্ব পাকিস্তানের একটি মহকুমায় পরিণত হয়। ৩০ লক্ষ লোকের প্রাণহানি ও ২ লক্ষ নারীর সম্ভবহানির পর এক ভয়াবহ ও রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর Bangladesh স্বাধীনতা লাভ করে। ১৯৮৪ সালে এরশাদের সামরিক সরকার দেশের প্রশাসনিক পুনর্বিন্যাসের ক্ষেত্রে যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণ করে। সে সিদ্ধান্তের আলোকে সকল মহকুমাকে জেলায় এবং থানাগুলোকে উপজেলায় উন্নীত করা হয়। মানিকগঞ্জ Bangladesh এর জেলা হিসেবে গণ্য হয় ১৯৮৪ সালে মার্চের ১ তারিখ থেকে। ভৌগোলিক অবস্থান। মানিকগঞ্জ Bangladesh এর অন্তর্ভুক্ত Dhaka বিভাগের একটি জেলা। এই জেলার উত্তর সীমান্তে টাঙ্গাইল জেলা, পশ্চিম দক্ষিণ এবং দক্ষিণ সীমান্তে যমুনা এবং পদ্মা নদী যথাক্রমে পাবনা ও ফরিদপুর জেলাকে বিচ্ছিন্ন করেছে। উত্তর পূর্ব এবং পূর্ব দক্ষিণে রয়েছে Dhaka জেলার যথাক্রমে ধামরাই, সাভার, কেরানীগঞ্জ, দোহার এবং নবাবগঞ্জ উপজেলা। মানিকগঞ্জ জেলার আয়তন ১৩৭৮.৯৯ বর্গ কিলোমিটার, জনসংখ্যা ১২,৭৮,৮২৯ জন, জনবসতির ঘনত্ব ৮৩৫ প্রতি বর্গ কিলোমিটার। এখানকার গড় সর্বোচ্চ তাপমাত্রা ৩৮০ সেলসিয়াস এবং সর্বনিম্ন ১২.৭০ সেলসিয়াস। বার্ষিক বৃষ্টিপাত ২৩৭৬ মিলিমিটার। মানিকগঞ্জ জেলা সর্বমোট ৬৬টি ইউনিয়ন ও ২টি পৌরসভা নিয়ে গঠিত। জেলা শহর ৯টি ওয়ার্ড ও ৪৯টি মহল্লা নিয়ে গঠিত। বিংশ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত এ অঞ্চলে জলপথই ছিল যোগাযোগ ব্যবস্থার মূল ভিত্তি। প্রবহমান অসংখ্য নদনদী ও খালবিল ভূখণ্ডকে জালের মতো সংযুক্ত করে রাখায় জলপথই ছিল যোগাযোগের প্রধান মাধ্যম। প্রবাহমান জলধারার উভয় পার্শ্বে জনবসতি গড়ে ওঠে। Dhaka থেকে সড়কপথে দূরত্ব ৬৮ কিলোমিটার। মানিকগঞ্জ জেলা রাজধানী ঢাকার অতি নিকটে, অথচ মানিকগঞ্জ জেলা Bangladesh এর একটি উন্নয়ন বঞ্চিত জেলা। মানিকগঞ্জ জেলার উন্নয়নে এ জেলার মানুষ বর্তমান সরকারের চলমান উন্নয়নের ধারাবাহিকতায় সকল বিষয়ে উন্নয়নের প্রতিশ্রুতির বাস্তবায়ন দেখতে অপেক্ষমান।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me free.